নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক দর্শন Parul target model question set 16, 17, 18 এই তিনটি সেটের সমস্ত MCQ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, 16 নম্বর সেটের MCQ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। 1 নম্বর প্রশ্ন হচ্ছে ডেকার্তের মতে মনের সাধারণ ধর্ম হলো, এর উত্তর হবে অপশান বি চেতনা। দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, এই কথা বলেছেন, এর উত্তর হবে স্পিনোজা। দ্রব্য হলো জ্ঞাত গুণের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, উক্তিটি কার? এর উত্তর হবে অপশান দেখো ডি লক। কারণ ও কার্যের সম্পর্ক হলো আপেক্ষিক, বলেছেন কে? এর উত্তর হবে অপশান বি হিউম। পাঁচের প্রশ্ন দেখো, the Passion of the Soul গ্রন্থটির রচয়িতা হলেন, এর উত্তর হবে দেকার্ত। পরের প্রশ্ন দেখো, দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে স্পিনোজার মতবাদটি হলো, এর উত্তর হবে সমান্তরালবাদ। এবার স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। এ দেখো, An Introduction to Philosophical Analysis, এর উত্তর হবে দেখো জন হসপার্স। ইথিক্স, এর উত্তর হবে দেখো স্পিনোজা। সি এরটা দেখো, মেডিটেশন অন ফার্স্ট ফিলোসফি, এর উত্তর হবে দেখো দেকার্ত। ডি হচ্ছে দি কনসেপ্ট অফ মাইন্ড, এর উত্তর হবে দেখো রাইল। বিবৃতি এ দেখো, দেহ ও মনের সম্পর্ক হলো সহ অবস্থানের সম্পর্ক। কারণ আর দেখো দেকার্ত দেহ ও মনকে দুটি স্বতন্ত্র ও বিরুদ্ধধর্মী দ্রব্য বলেছেন। এর উত্তর হবে অপশান বি, এ ও আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। নিম্নলিখিত বাক্যগুলি সত্য মিথ্যা যাচাই করো। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। নয়ের দাগের প্রশ্নগুলো তোমরা একটু পড়ে নাও। এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার, তোমরা একটু মিলিয়ে নাও। দশের প্রশ্ন দেখো, কে তার মেডিটেশন গ্রন্থে দ্রব্যের আলোচনা করেছেন? এর উত্তর হবে অপশান সি দেকার্ত। 11 প্রশ্ন দেখো, লাইবনিজের মতে দ্রব্যগুলি, এর উত্তর হবে গবাক্ষহীন, অপশান বি। 12 প্রশ্ন দেখো, কার্য ও কারণের সম্বন্ধ হলো বাহ্যিক, এই কথা বলেছেন, এর উত্তর হবে অপশান বি হিউম। 13 প্রশ্ন দেখো, বেদান্ত দর্শনের মূল ভিত্তি, এর উত্তর হবে অপশান সি উপনিষদ। 14 প্রশ্নটা তোমরা একটু পড়ে নাও, প্রবাহ চিত্রটা একটু দেখো, এর উত্তর হবে অপশান বি, বি এর প্রবাহ চিত্রটি সঠিক অ্যান্সার, তোমরা একটু দেখে নাও। 15 প্রশ্ন দেখো, নিম্বার্কাচার্যের বেদান্ত ভাষ্যের নাম, এর উত্তর হবে বেদান্ত পরিজাত ভাষ্য। ব্যবহারিক দৃষ্টিভঙ্গিতে ব্রহ্ম, এর উত্তর হবে সগুণ। ভগবদ গীতা বেদান্ত দর্শনের ড্যাশ, এর উত্তর হবে স্মৃতি প্রস্থান। 18 প্রশ্ন দেখো, তত্ত্বমসি বাক্যের তৎ শব্দের অর্থ হলো, এর উত্তর হবে দেখো চৈতন্য স্বরূপ ব্রহ্ম। অদ্বৈত মতে মায়া, এর উত্তর হবে অনির্বচনীয়।
বন্ধুরা, 20 দাগের প্যারাটা তোমরা একটু পড়ে নাও, আর আমি উত্তরগুলো দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। 1 নম্বর প্রশ্ন দেখো, শঙ্করের মতে সগুণ ব্রহ্মই হলো ঈশ্বর, এর উত্তর হবে ঠিক। শঙ্করের মতে যখন নির্গুণ ব্রহ্ম মায়াশক্তি দ্বারা সজ্জিত হয় তখন তা সগুণ ব্রহ্মরূপে প্রতিভাত হয়, এর উত্তর হবে একদম ঠিক। তিনের প্রশ্ন দেখো, শঙ্করাচার্য নির্গুণ ব্রহ্মকে পরম ব্রহ্ম এবং সগুণ ব্রহ্মকে অপর ব্রহ্ম হিসাবে চিহ্নিত করেছেন, এর উত্তর হবে ঠিক। এর উত্তর হবে দেখো অপশান ডি, সবকটি সত্য। দুর্খেইম কয় প্রকার আত্মহত্যা স্বীকার করেছেন? এর উত্তর হবে অপশান সি, 4 প্রকার। 22-এর প্রশ্ন দেখো, ইংরাজি সুসাইড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এর উত্তর হবে থমাস ব্রাউন। 23-এর প্রশ্ন দেখো, আত্মহত্যা কখনোই সম্মানজনক কাজ নয় কে বলেছেন? এর উত্তর হবে পিথাগোরাস। 24-এর প্রশ্ন দেখো, কোন প্রকার ব্যক্তির ক্ষেত্রে ইথানেসিয়া প্রক্রিয়াটি যুক্তিযুক্ত? এর উত্তর হবে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত ব্যক্তি। 25-এর প্রশ্ন দেখো, সহায়তা পুষ্ট আত্মহত্যা বলা হয় ড্যাশকে? এর উত্তর হবে কৃপা হত্যাকে। আত্মহত্যা রাষ্ট্রবিরোধী কর্ম বলেছেন কে? এর উত্তর হবে অ্যারিস্টটল। এবার স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এর প্রশ্ন দেখো, পশু পাখির নৈতিক মর্যাদা, এর উত্তর হবে দেখো জোয়েল ফিনবার্গ। উদ্ভিদের নৈতিক মর্যাদা, এর উত্তর হবে দেখো ক্রিস্টোফার স্টোন। ভূমিনীতিবিদ্যা, এর উত্তর হবে দেখো অ্যালডো লিওপোল্ড। গভীর বাস্তববাদ, এর উত্তর হবে দেখো আর্নে নেস। 28-এর প্রশ্ন দেখো, প্রতিটি খাদ্য শৃঙ্খলে চতুর্থ সারির খাদক হলো, এর উত্তর হবে বাজ পাখি। বিবৃতি দেখো, প্রকৃতির সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বাঞ্ছনীয়, কারণ আর প্রকৃতির অকল্যাণ মানুষের অকল্যাণ ডেকে আনে। এর উত্তর হবে অপশান এ, এ ও আর উভয় সঠিক, আর হলো এ সঠিক ব্যাখ্যা। 30-এর প্রশ্ন দেখো, এলিমেন্টস অফ মোরাল ফিলোসফি গ্রন্থটির রচয়িতাকে? এর উত্তর হবে জেমস র্যাচেল। সমাজ গঠনের সঠিক ক্রমটি হলো, এর উত্তর হবে অপশান এ, ব্যক্তি, নির্দিষ্ট উদ্দেশ্য, সংঘবদ্ধতা, সমাজ। 32-এর প্রশ্ন দেখো, সমাজবিদ্যার দৃষ্টিকোণ থেকে সংকীর্ণ অর্থে ড্যাশকে প্রতিষ্ঠান বলা হয়, এর উত্তর হবে অপশান ডি, বিবাহ। 33-এর প্রশ্ন দেখো, অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হলো ব্যক্তির সঙ্গে গোষ্ঠীর সম্পর্ককে নিয়ন্ত্রিত করার জন্য কতকগুলি স্থায়ী ও অনুমোদিত কর্মনীতি বলেছেন, এর উত্তর হবে দেখো অপশান এ, গিসবার্ট। 34-এর প্রশ্ন দেখো, পরিবার সমাজের এক, এর উত্তর হবে ক্ষুদ্রতম একক। এবার সত্য মিথ্যা যাচাই করো। 1 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রদায় স্বয়ংসম্পূর্ণ গোষ্ঠী নয়, এর উত্তর হবে ঠিক। 2-এর প্রশ্ন দেখো, সামাজিক সংহতির অভাব থাকলে কোনো জনগোষ্ঠীকে সম্প্রদায় বলা যায় না, এর উত্তর হবে ভুল। 3 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রদায়ের অপরিহার্য উপাদান হলো আঞ্চলিক ভিত্তি, এর উত্তর হবে একদম ঠিক। 4-এর প্রশ্ন দেখো, সম্প্রদায় মানুষের সার্বিক চাহিদা পূরণ করতে পারে না, এর উত্তর হবে ভুল। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, তোমরা একটু মিলিয়ে নাও। 36-এর প্রশ্ন দেখো, রাষ্ট্র একটি সর্বপ্রথম, রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন, এর উত্তর হবে ম্যাকিয়াভেলি।
রিপাবলিক গ্রন্থে প্লেটো বলেন প্রকৃত রাষ্ট্রনেতা হবেন, এর উত্তর অপশন সি দার্শনিক। 38-এর প্রশ্ন দেখো, আইন কেবলমাত্র মানুষের ড্যাশ আচার আচরণের নিয়ন্ত্রণ করতে পারে, এর উত্তর হবে অপশন সি বাহ্যিক। 39-এর প্রশ্ন দেখো, ম্যাকাইভারের মতে সম্প্রদায়ের ভিত্তির প্রবাহচিত্রের ফাঁকা ঘরগুলি সঠিক বিকল্পটি নির্বাচন করো। তোমরা এই প্রবাহ চিত্রটি একটু দেখে নাও। এই জিজ্ঞাসা চিহ্ন আর এই জিজ্ঞাসা চিহ্ন যে প্রশ্নের উত্তরটা হবে সেটা দেখো অপশান বি অঞ্চল ও নির্ভরতা বোধ। 40-এর তোমরা এই লাইনটি একটু পড়ো, এখান থেকে এই পর্যন্ত পড়ো, এর উত্তরটা দেখে দিচ্ছি, তোমরা দেখে দাও। উক্ত অনুচ্ছেদে কোন রাজনৈতিক আদর্শের কথা বলা হয়েছে? এর উত্তর হবে অপশান সি গণতন্ত্র। বন্ধুরা, এবার 7 নম্বর সেটের MCQ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এবার 18 নম্বর সেটের MCQ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, শেষ তিনটি সেটের MCQ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।